COOKING ARPITA তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি তালের পরোটা। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি এই যে তাল নিয়ে নিয়েছি, আমি তালটাকে এবার ছড়ে নিচ্ছি। এই যে তালের উপরে যে খোসাটাকে আমি ছড়ে নিচ্ছি প্রথমে। আমি এই যে এইভাবে ছড়ে নেব। তারপরে এই যে তালের তালের গায়ে যে অংশগুলো আছে সেগুলোকে এইভাবে আমি ছড়ে নিচ্ছি। মিঠিকে আজকে পরোটা খাবে মিঠি? আমার তালের গায়ে যে কালো অংশগুলো পরিষ্কার করে ছড়া হয়ে গেছে। এবার আমি তালটাকে এইভাবে ভাগ করে নিচ্ছি। তালটা কিন্তু নরম হলে খুব সুন্দর ভালো মার বেরোয় আর খুব সুন্দর ছড়তেও খুব সুন্দর লাগে। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটাকে আমি একটু ভালোভাবে ভিজিয়ে নিচ্ছি। আমি এইভাবে আর একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি একটা থালা নিয়ে নিয়েছি। থালাটা নিচে রেখে এইভাবে একটা ঝুড়ি নিয়েছি। ঝুড়ি দিয়ে আমি তালটাকে ছড়ে নিচ্ছি। আমি তালের মাঠটাকে এইভাবে বের করে নেব। আমি কিন্তু এই যে ঝুড়ির ফাঁকগুলো আছে, এই ফাঁকগুলো নিচের দিকে কিন্তু আমি টানবো। এই যে দেখুন আমার কি সুন্দর এক সাইড পরিষ্কার হয়ে গেছে। আটিটা ছড়া হয়ে গেছে। আমি এখানে দুটো আটি ছুঁড়ে নিয়েছি। আমার যেহেতু বেশি লাগবে না তাই জন্য আমি দুটো আটিই নিয়েছি। এই যে দেখুন দুটো আটিতেই কত বেরিয়েছে তালের মার। তো আটা আর ময়দা দুটো মিশিয়ে করব। আমি এখানে আটা নিয়ে নিয়েছি, আড়াইশো মতো আটা নিয়েছি, আর ময়দা নিয়ে নিয়েছি আড়াইশো। আমি টোটাল পাঁচশো নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী লবণ দেবেন। আর দিচ্ছি এখানে চিনি, চিনিটাও পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। এখানে আমি সাদা তেল তিন চামচ দিয়ে দিচ্ছি।
দিয়ে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবারে নিয়ে নিচ্ছি আমি তালের মার। আমি যে তালের মারটা বের করে নিয়েছিলাম তালের মারটা নিয়ে নিচ্ছি। এবারে আমি এতে দিচ্ছি পরিমাণ মতো জল, আর একটু জল দিয়ে আমি এবারে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো হয়ে গেছে। এই যে দেখুন কি সুন্দর হয়েছে মাখানোটা। আমার মাখানো হয়ে গেছে। আমি এটাকে এবারে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। এইভাবে ঢেকে আমি দশ মিনিটের জন্য, দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। নিয়ে আমি লেচিটা কেটে নিচ্ছি। আমি এইভাবে লেচি কেটে নেব। পরোটাগুলোকে এবারে বেলে নিচ্ছি। এই যে আমার পরোটাটা বেলা হয়ে গেছে। আমি এইভাবে এক এক করে পরোটাগুলোকে আমি বেলে নিচ্ছি। আমি এইভাবে এক এক করে পরোটাগুলো বেলে নেব। তাওয়া বসিয়ে দিয়েছি, আমার তাওয়াটা গরম হয়ে গেছে। আমি এবারে একে একে পরোটাগুলোকে ভেজে নেব। দুপাশে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবারে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি।
পরোটাগুলো দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। আমি সব পরোটাগুলোকে একে একে ভেজে নেব। আমার দুপাশে উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে, আমি এবারে তেল দিয়ে দিচ্ছি। পরোটাটা দেখুন কি সুন্দর ভাজা হলো আমার। আমার এইভাবে সব পরোটাগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। এটা দেখ আপনাদের দেখার সুবিধার্থে আমি লাস্টে আর একটা করে দেখালাম, যাতে আপনারা বুঝতে পারেন। এবারে আমি নামিয়ে নিচ্ছি।